সুদের টাকা দিতে ব্যর্থ হওয়ায় তালাবদ্ধ শিক্ষক। আসসালামু আলাইকুম। শুনছিলেন ADP বাংলার সংবাদ শিরোনাম। আমাদের নওগাঁ জেলা প্রতিনিধি রানা সর্দারের তথ্যচিত্রে সঙ্গে রয়েছি আমি পিঙ্কি আক্তার। এবার বিস্তারিত। সুদের টাকা দিতে ব্যর্থ হওয়ায় এক শিক্ষককে থানায় ডেকে নিয়ে এসে তালাবদ্ধ করে রাখার অভিযোগ উঠেছে ওসি নূরে আলম সিদ্দিকীর বিরুদ্ধে। লক্ষ্মীরানী নামের এক মহিলার অভিযোগের ভিত্তিতে ওই শিক্ষককে নারী ও শিশু ডেস্কে সাড়ে তিন ঘন্টা আটক করে রাখেন তিনি। বিষয়টি জানাজানি হলে তড়িঘড়ি করে সেই শিক্ষককে ওসির রুমে নিয়ে এসে বসান। এদিকে একসময় খুব গর্ব করে মামলা দেওয়ার কথা বললেও শেষ পর্যন্ত মামলা রেকর্ড করেননি ওসি। ঘটনাটি ঘটেছে গত বুধবার বিকেলে নওগাঁ সদর মডেল থানায়। ভুক্তভোগী শিক্ষকের নাম নগেন্দ্রনাথ দেবনাথ। তিনি শহরের চকপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের ইংরেজি বিভাগের সহকারী শিক্ষক এবং গণমাধ্যম কর্মী মিলন চন্দ্র দেবনাথের বড় ভাই। তার গ্রামের বাড়ি পারবাঁকাপুর হলেও দেনার দায়ে জর্জরিত হয়ে তিনি প্রতিষ্ঠানেই থাকছেন। আর শহরের হাট নওগাঁ এলাকার অভিযোগকারী লক্ষ্মীরানী সুদের ব্যবসা করেন বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। যদিও সুদের বিষয়টি স্বীকার করতে নারাজ থানার ওসি ও লক্ষ্মীরানীর পক্ষে আসা প্রভাবশালী প্রতিনিধিরা। জানা যায়, ব্যবসার কাজে দুই হাজার ষোলো সালের দিকে লক্ষ্মীরানীর কাছ থেকে চড়া সুদে তিন দফায় মোট সাড়ে চার লাখ টাকা নিয়েছিল শিক্ষক নগেন্দ্রনাথ। সেই টাকার বিপরীতে লক্ষ্মীরানীকে মাসিক মুনাফা হিসেবে বাইশ হাজার টাকা দিতে হতো। একদিকে ব্যবসায় লোকসান, অন্যদিকে একের পর এক ঋণের বোঝা মাথায় চেপে বসে নগেন্দ্রনাথের উপর। তাই একসময় পালিয়ে থাকতে হয়েছে তাকে। এদিকে মুনাফা দেওয়া বন্ধ হওয়ায় তৎকালীন ক্ষমতাধর সেলিম তরফদার এমপির সুপারিশে লক্ষ্মীরানীর শ্বশুরবাড়ি জেলার মহাদেবপুর উপজেলার এক ইউনিয়ন চেয়ারম্যানের মাধ্যমে দুই হাজার একুশ সালে কয়েকটি ফাঁকা চেক ও স্ট্যাম্পের স্বাক্ষর নেওয়া হয় শিক্ষক নগেন্দ্রর কাছ থেকে।
আমার দাদাকে সুদের টাকার জন্য নওগাঁ সদর মডেল থানাতে নওগাঁ সদর মডেল থানার ওসি নুর আলম সিদ্দিকী নিয়ে এসেছেন। তাকে নিয়ে এসে আটকে রাখছিল, তালাবদ্ধ করে রাখছিল এবং একটা অভিযোগের ভিত্তিতে, এবং যে অভিযোগের ভিত্তিতে নিয়ে আসছিল, কিছুক্ষণ আগে সেই ওসি মহোদয়ের অফিসে আমরা বসছিলাম, সাংবাদিক মহোদয়রা উপস্থিত ছিল। যদি সে যদি টাকা দিতে যদি অস্বীকার যায় তাহলে।
হস্তক্ষেপে আহ, রবিবারের দিন একটা মিটিং হবে, মিটিংয়ের মাধ্যমে হয়তো ছোট ছোট করে অল্প করে দুই চার হাজার টাকা করে দেওয়ার একটা নিমিত্তে, অঙ্গীকার নামার নিমিত্তে আমাকে এখান থেকে থানা থেকে ছেড়ে দেয়।
অঙ্গীকার, হ্যাঁ, ছেড়ে দাও।
এবং আমি প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা তাকে আমি সুদ পরিশোধ করি এবং তার ছেলেকে প্রাইভেট পড়ে সত্তর হাজার টাকা আমি আহ, পরিশোধ করি, কিন্তু তিনি পুরোপুরি অস্বীকার যান।
নাকি?
আমার বলা আমি যেন সুষ্ঠু পরিবেশে আমি যেন চাকরি করতে পারি এবং তাদেরকে তারা টাকা পাবে, সুদের টাকা আমার কাছ থেকে পাবে, আমি ধীরে ধীরে যেন পরিশোধ করতে পারি, এটা সকলের আহ, কাছে আমি এটাই কামনা করি।
বললেন দুই হাজার টাকা করে মুনাফা নি- নিচ্ছিলেন।
না, আমার কোনো মুনাফা দেয়নি। আমি তো ওখানেও বলেছি, না বলিনি,
আপনি তো তখন বললেন আমার আমার কাছে প্রমাণ আছে,
আপনার আপনার এলাকায় গিয়েছিলাম, আপনার এলাকার লোক বেশ কয়েকজনকে টাকা।
সব মিথ্যা কথা।
এটা রেকর্ড আছে।
না, নেইনি।
আপনি তো ওসি স্যারের সামনে বলছেন, সেটা ভিডিও রেকর্ড আছে।
না, আমি ধার টাকা না, আমি ধার টাকা, আমি টাকা নেইনি, কোনো টাকা নেইনি।
সে আপনাকে দশ টাকাও দেয়নি।
না, দেয়নি।
এখন কি মামলা করলেন?
না।
আমি মিলন চন্দ্র দেবনাথ, সাংবাদিক, জাতীয় দৈনিক আলোকিত প্রতিদিন পত্রিকা এবং জাতীয়।